২০১১ সালের জানুয়ারিতে লালমনিরহাট সীমান্তে বিএসএফের গুলিতে নির্মমভাবে প্রাণ হারিয়েছিল ১৫ বছরের কিশোরী Felani খাতুন। কাঁটাতারে ঝুলে থাকা তার মৃতদেহের ছবি শুধু বাংলাদেশে নয়, সারা বিশ্বে নৃশংসতার প্রতীক হয়ে উঠেছিল। সেই সীমান্ত হত্যার এক যুগ পর আজ সেই পরিবার থেকে এক সন্তান যুক্ত হলেন সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবিতে। ফেলানীর ছোট ভাই আরফান হোসেন নিয়োগ পেয়েছেন BorderGuardBangladesh বিজিবিতে একজন সিপাহী হিসাবে। গত ২৩ ফেব্রুয়ারি লালমনিরহাটে ১৫ বিজিবি ব্যাটালিয়নের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। এরপর ১৮ সেপ্টেম্বর তাকে আনুষ্ঠানিকভাবে নিয়োগপত্র প্রদান করা হয়। আজ ১৯ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে তার প্রশিক্ষণ। আরফানের বাবা নুরুল ইসলাম বলেন, আমার ছেলের চাকরি হয়েছে নিজের যোগ্যতায়, সবার দোয়ায় সে এই জায়গায় এসেছে। আমি আশা করি সে সততা ও নিষ্ঠার সঙ্গে দেশের জন্য কাজ করবে, তবেই আমার মেয়ে ফেলানীর আত্মা শান্তি পাবে। লালমনিরহাট ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম বলেন, বিজিবি সবসময় ফেলানীর পরিবারের পাশে ছিল এবং থাকবে। তার ছোট ভাই আমাদের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আজ প্রশিক্ষণে যাচ্ছে। আমরা বিশ্বাস করি সে দেশের সেবায় নিজেকে নিবেদন করবে। তিনি আরও বলেন, সীমান্তে যেন আর কখনো ফেলানীর মতো মর্মান্তিক ঘটনা না ঘটে সে বিষয়ে বিজিবি সর্বদা সতর্ক রয়েছে। ২০১১ সালে ফেলানীর হত্যাকাণ্ডের পর আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিবর্ষণ নীতির তীব্র সমালোচনা করেছিল। আজও ফেলানীর পরিবার ন্যায় বিচারের অপেক্ষায় রয়েছে। তবে এই নিয়োগ সেই দীর্ঘ শোক ও প্রতিক্রিয়ার অধ্যায়ে এক নতুন আশার বার্তার বয়ে এনেছে। ফেলানীর ভাইয়ের বিজিবিতে যোগদান যেন সীমান্ত নিরাপত্তা বাহিনীর প্রতি নতুন আস্থা ও মানবিক দায়িত্ববোধের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। K M Morsalin Saikat, Swadesh Pratidin.